Good morning everyone, welcome to MT Time story blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখো এখানে আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে, এখন বাজে হলো 7টা। পুজো দেওয়া কমপ্লিট। দেখো বাটা টাটা নামিয়ে নিয়েছি। তো দেখো এখানে রান্নার জোগাড় <coughs> হয়ে গেছে অলরেডি, ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি আজ। এখানে দেখো টিফিন রেডি করে ফেলেছি, এখানে খালি সবজিটা দেবো। এখানে <coughs> সিম আলুর তরকারি করেছি ধনে পাতা দিয়ে। ও বড়ি দেবো ভেবেছিলাম, দেখো বড়ি ভেজে রেখেছি, দিতে ভুলেই গিয়েছি, এটা এমনি দিয়ে দিব। তারপরে এখানে ডাল করবো, এখানে ডালটা সিদ্ধ করা আছে, এটা ঘুটনি মেরে <coughs> ডালের জন্য জল বসিয়েছি। আর দেখো এখানে বাঁধাকপি ইসে করা আছে, কি বলে, লবণ মাখা আছে, এটা দিয়ে বড়া করবো। সকাল জামা কাপড়ও ধোয়া হয়ে গিয়েছে, এখন সকালে স্নান দান করে পুজো টুজো দিয়ে নেই। আর এখানে অল্প বাসন আছে, সব বাসন একসাথে। <coughs> দেখো ফ্রেন্ডস, আজ বুতুম পাখি ঘরে আছে, ক্রিকেট কোচিং যায়নি, 1:30টা থেকে ক্রিকেট কোচিং। ওকে ভাত দিলাম, ভাত খাবে, ডাল দিয়ে দিলাম, বড়া করে রেখেছি, বড়া দেবো। আর দেখো আমি জল আনতে গিয়েছিলাম, আমি জল আনতে গেলে কারেন্টটা চলে যায়, এই যে আধা বালতি জল নিয়ে চলে আসলাম। ও আজকে পিকনিক আছে, আমরা রাত্রে পিকনিক খাবো, তো তোমাদের সাথে যদি পারি তাহলে শেয়ার করব। সবাই আবার ভিডিও করলে ভালো পায় না, যদি পারি।